আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেব পুরানি একটা নৌ পয়সার জানকারি। তবে দেখবেন এটা অনেক Purana Paisa, এটা নৌ পয়সা, নৌ পয়সা মানে Purana Paisa, অনেক Purana Paisa। তবে আপনারা এটা ব্রিটিশ আমলের পয়সা দেখতে পারবেন গাইস। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কোন পয়সার কত মূল্য আছে। হ্যাঁ গাইস, দেখুন এটা একটা এটা একটা ব্রিটিশ আমলের কয়েন। এই কয়েনটার মূল্য আছে গাইস, এটা ব্রিটিশ আমলের কয়েন। দেখুন কয়েনটা আপনারা চিনে রাখুন, এটা একটা কয়েন, দুই মুড়া দুটো তরোয়াল আছে, মাঝখানে একটা চিলের ছবি আছে, উপরে একটা সূর্যর মতো চিত্র আছে, সূর্যর মতোই। আর এদিকে দেখুন মাঝখানে অশোক স্তম্ভ, অশোক স্তম্ভের নিচে সত্যমেব জয় লেখা আছে, তার নিচে দেখুন নও লেখা আছে, তার মানে এটা নও পয়সা। নও পয়সা মানে অনেক Purana Paisa guys. দেখুন এই পয়সাটা কিন্তু অনেক মোটা। হ্যাঁ গাইস, মোটা অনেক। এই পয়সাটার মূল্য আছে গাইস। আপনারা দেখবেন আপনাদের ভাই বন্ধু হাতে যদি এই ধরনের কয়েন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই কয়েনটার গাইস অনেক দাম আছে। তবে আমি আরও একটা কয়েন দেখাবো আপনাকে। এই একটা কয়েন আছে গাইস, দেখুন আমার হাতে দুইটা দুই রকমের কয়েন আছে। এই কয়েনটার দাম আছে আপনি পাবেন যাহেরা চৌত্রিশশো টাকা। হ্যাঁ গাইস, চৌত্রিশশো টাকা পাবেন। আর এই একটা কয়েন আছে, এটা সাতশো টাকা দাম আছে গাইস। আমার হাতে এই কয়েনটা আছে সাতশো টাকা। আর এটা ভারতের ছবি যেটা আছে, এই পয়সাটার দাম আছে আপনার যাহেরা চৌত্রিশশো টাকা। হ্যাঁ গাইস, এই এই কয়েনটা চৌত্রিশশো টাকা দাম আছে। সন হয়েছে আপনার উনিশশো উনিশশো সাতানব্বই সন, উনিশশো সাতানব্বই সন গাইস। আপনারা দেখবেন আপনাদের হাতে যদি এই ধরনের পয়সা, এই ধরনের কয়েন থাকে, এটা লাল কেল্লা, দিল্লির লাল কেল্লার ছবি আছে এটা। দেখুন আপনারা স্পষ্ট দেখা যায়, এটা দিল্লির লাল কেল্লার ছবি। সন হয়েছে উনিশশো উনিশশো সাতাত্তর সন, উনিশশো সাতানব্বই সন, উনিশশো সাতানব্বই সন আপনারা দেখতে পারবেন এখানে। হ্যাঁ গাইস, আপনাদের হাতে যদি এই ধরনের পুরানি কয়েন থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমরা এই ধরনের কয়েন আপনাদের হাতে থেকে কিনে নেব। হ্যাঁ গাইস, তবে এই কয়েনটার মাঝখানে কিছু রূপা আছে, হয়তো ফিফটি পার্সেন্ট রূপা আছে গাইস। ফিফটি পার্সেন্ট রূপা থাকার জন্যে এই কয়েনটার মূল্য আছে জাহেরানের চৌত্রিশশো টাকা। আর যদি কয়েনটার কন্ডিশন ভালো হয় আপনি চার হাজার টাকা পর্যন্ত পাইতে পারেন। হ্যাঁ গাইস, সনটা মনে রাখবেন উনিশশো সাতানব্বই সন, উনিশশো সাতানব্বই সন, এটা বোম্বাই মিন্টের কয়েন। হ্যাঁ গাইস, উনিশশো সাতানব্বই সন, এটা দেখুন এখানে সন লেখা আছে উনিশশো সাতানব্বই সন।
এটা হলো বোম্বাই মিন্টের। তবে আপনাদের হাতে যদি এই ধরনের কয়েন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অথবা দিল্লি এক্সিবিশনে আসুন, এই ধরনের কয়েন বিক্রি করে আপনারা নগদ টাকা হাতে নাতে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ গাইস, আপনারা কোনো ফেক জানকারি পাবেন না, আমার কাছে সঠিক জানকারি পাবেন গাইস। আমি ফেক জানকারি দেখাই না, তবে আপনাদেরকে সঠিক জানকারি দেওয়ার জন্য এটাই দরকার যে আপনারা এই ধরনের কয়েনগুলো, যেগুলো কয়েন এটা ধরুন চার হাজার পর্যন্ত দাম আছে, এই কয়েনটা যদি আপনার কাছে থেকে অন্য মানুষে দুইশো বা একশো টাকা দিয়ে কিনে নেয়, তাহলে আপনার এই কয়েনের কোনো মূল্য রইল না গাইস। তাই বলছি গাইস, আপনারা যত্ন করে রাখুন। এগুলো কয়েন যদি বিক্রি করা চলছে, তাহলে এগুলো কয়েন যার যেরকম বাড়িতে আছে সব বিক্রি হবে। হ্যাঁ গাইস, বিক্রি হবে। কেউ কেউ হয়তো যত্ন করে রেখে দিছে, ব্রিটিশ আমলের দাদার হাতের, হয়তো দাদির হাতের, মা বাবার হাতের, তাই যত্ন করে রেখে দিছে গাইস। আমি বলছি যদি কারো হাতে থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটু লাইক শেয়ার করবেন। শেয়ার করলে কোনো ভাই বন্ধুর হাতে থাকলে আমরা জানতে পারবো। হ্যাঁ গাইস, তবে আমি সঠিক ভিডিও দেওয়ার জন্য গাইস যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন। আর এই ধরনের পয়সা বিক্রি করার জন্যে কিছু কিছু মোবাইলে কিছু কিছু মানুষে ফেক ভিডিও বানায়, ফেক ভিডিও বানায় ছাড়ে। আপনারা সেই ফেক ভিডিও দেখে কোনো মোবাইলে পয়সা পাঠা দেবেন না, অথবা নিজের আধার কার্ডটা দেবেন না। যদি পয়সা পাঠা দেন অথবা আধার কার্ড দেন, তাহলে পয়সা পাঠা দিলে তো আপনার কয়েন বিক্রি হবেই না, ওটা ঠগের হাতে পড়লেন। আর যদি আধার কার্ড পাঠা দেন, তাহলে ও আপনার আধার কার্ডটা নিয়ে একটা সিম বানায়া আমার মতো আপনার মতো মানুষকে ঠকাবে, এটাই ওর লক্ষ্য। তাই বলছি গাইস, আপনারা এই ধরনের ভুল করবেন না, কেউ কোনো মোবাইলে পয়সা ভরা দেবেন না অথবা আধার কার্ড দেবেন না। হ্যাঁ গাইস, যদি দেন আধার কার্ড তাহলে আপনারা বিপদে পড়বেন। আমি মুখে সতর্ক করে যাওয়ার কথা সতর্ক করে গেলাম গাইস। তবে আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। তবে গাইস একটাই কথা, ভিডিওটা আপনারা লাইক শেয়ার করবেন। আপনারা লাইক শেয়ার করলে কোনো ভাই বন্ধুর কাছে এই ধরনের কয়েন থাকলে তাহলে আমরা জানতে পারবো, অথবা সেই ভাই বন্ধু এই কয়েনগুলা সঠিক মূল্যে বিক্রি করতে পারবো। হ্যাঁ গাইস, তার জন্যে আমি সঠিক ভিডিও বানাই। গাইস আজকের ভিডিও আমি এখানে শেষ করব। আগামী ভিডিওতে ইনশাল্লাহ ভালো করে দেওয়ার চেষ্টা করব, ভিডিও সময়ও নাই। হ্যাঁ গাইস, তবে আপনারা আমার ভিডিওগুলো যদি আমার ভিডিও পাইতে চান তাহলে ভিডিওগুলো লাইক শেয়ার করুন, ফলো করুন, তাহলে এই ধরনের ভিডিও সবের প্রথমে আপনার মোবাইলে যাবে। হ্যাঁ গাইস, তবে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। খুদা হাফিজ, আল্লাহ হাফিজ।